কাঁকড়া রেসিপি ভিডিও বানানোর জন্য গভীর রাতে আমি আর মা ফিশারি থেকে বেশ অনেক কটাই কাঁকড়া ধরে আনলাম। তো এখন সুন্দরবনে কাঁকড়ার দাম আগুন, তাই আমি আর মা বেরিয়েছি এই গভীর রাতে সুন্দরবনের ফিশারিতে কাঁকড়া ধরতে।
লাম
আর তোমরা অনেকেই কমেন্ট করছো, দাদা কাঁকড়ার রেসিপি দাও, কাঁকড়ার রেসিপি একটা ভিডিও বানাও। তাই আজ যে কাঁকড়াগুলো পাবো, কাঁকড়ার দাম আগুন থাকলেও বিক্রি না করে কাল আমরা তোমাদের সকলের জন্য একটা কাঁকড়া রেসিপি ভিডিও বানাবো। আজ মনে হচ্ছে অনেকটা লাক ভালো রয়েছে, আসার সাথে সাথে কত বড় একটা কাঁকড়া। আর সবচেয়ে বড় কথা হলো, তোমরা কাঁকড়া রেসিপি দেখতে চেয়েছো আর আমি দেখাবো না, সেটা কি কখনো হতে পারে?
পেয়েছি।
কেননা তোমাদের সকলের ভালোবাসা আর সাপোর্টের জন্য আজ আমার সাড়ে সাত হাজার সাবস্ক্রাইবার হতে। আমি কখনো ইউটিউবে এত মানুষের ভালোবাসা পাবো সেটা আমি কখনো আশা করিনি, কিন্তু তোমাদের আজ এতটা সাপোর্টে আর ভালোবাসায় আমি আজ এই জায়গায়।
চললো।
আজ থেকে অনেক বছর আগে থেকে আমি ভিডিও বানাচ্ছি, কিন্তু কোনোদিনও এতটা ভালোবাসা পাইনি।
ভয়নি।
খুলে চিংড়িগুলো আজ ভরে বিক্রি করবো, তাই খাঁচা তুলে দেখছিলাম চিংড়িগুলো বেঁচে আছে কিনা। সব চিংড়িগুলো কিন্তু বেঁচেই ছিল, তাই খাঁচা সমেত চিংড়িগুলো রেখে দিয়ে এখন আমি আর মা আবার ফিশারিতে কাঁকড়া দেখতে শুরু করে দিলাম।
দিলাম।
কিন্তু জল মিষ্টি হওয়ার জন্য আজ মাত্র দুটো কাঁকড়া ধরেছি। এই কাঁকড়া দুটো দিয়ে কালকে একটা সুন্দর রেসিপি ভিডিও বানাবো।